আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনাদেরকে অনেককেই বলেছি এবার আমার কারিগর সংকট, যার কারণে আমরা ঈদের কাজ এখন থেকেই নিচ্ছি। আমরা যে অনেক বেশি কাজ করব সেটা না, যারা যে প্রোডাক্টটা দিবেন আমরা চেষ্টা করব যে দ্রুত দেওয়ার জন্য, কারণ সময় বেশি নাই। ডিসেম্বরের পরেই হচ্ছে জানুয়ারি, ডিসেম্বর আর জানুয়ারি এই দুইটা মাস আমরা সময় পাবো। ফেব্রুয়ারিতে কিন্তু অলরেডি ঈদ রোজা শুরু হয়ে যাবে, যার কারণে আপনারা যারা কাজ দিবেন এখন থেকে দিতে পারেন। আমাদের যেহেতু নিজস্ব কারখানা, একদম নিজস্ব ডিজাইন আপনার কাজগুলো উঠাতে পারেন। আমরা ব্লক, বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা, এই ধরনের সব ধরনের কাজও শেখাই। আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে, যেটা হচ্ছে জিসিমো সেন্টার প্লাজার পাশে, নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি। আর আমাদের কাছ থেকে আপনারা ব্লকের সব ধরনের কাস্টমাইজ কাজ করিয়ে নিতে পারেন। ফারুক, এগুলো একটু ডাবল করে মেরে দিও বাবা, বেশি হালকা লাগতেছে। তো আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।